আগামী সাত দিন কোনো weather কোনো weather হওয়ার সম্ভাবনা নেই উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ দুটোই। আর মিনিমাম টেম্পারেচার তো অলরেডি আপনার আইদার নর্মাল অথবা বিলো নর্মাল হয়ে গেছে, অ্যাজ আমরা যেমন প্রেডিক্ট করেছিলাম আর কি, পনেরো তারিখের পর থেকে শুরু হয়ে গেছে। আর ব্যাপারটা হচ্ছে যে এক আর weather তো কিছুই নেই, তবে হ্যাঁ সকালের দিকে আগামী আটচল্লিশ ঘন্টাতে সকালের দিকে হালকা মাঝারি ফগ হওয়ার সম্ভাবনা আছে, শ্যালো টু মডারেট ফগ হওয়ার সম্ভাবনা আছে উত্তরবঙ্গের দার্জিলিং এবং উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে। আর দক্ষিণবঙ্গের আপনার পশ্চিম বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুর, এই দুটি জেলাতে আগামী আটচল্লিশ ঘন্টাতে সকালের দিকে হালকা লাইট টু মডারেট এই sorry shallow to moderate fog হওয়ার সম্ভাবনা।
তাপমাত্রা স্যার
তাপমাত্রা মিনিমাম টেম্পারেচারের কোনো বড় পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই।
কতদিন স্যার?
পারেন নর্মাল এই আট কত
কত কত কত- কতদিন কতদিন মানে এরকম টেম্পারেচার থাকবে?
এই আগামী পাঁচ দিন।
আর পাঁচ দিন পরে কি তাপমাত্রা কমতে পারে?
না, পাঁচ দিনের বেশি বলার আমাদের ক্ষমতা নেই এখন।
আর আহ, পশ্চিমের জেলাগুলো, মানে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে,
না, এটা আমি যেটা বললাম না, পুরো দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ দুটোই আর কি, স্পেসিফিক্যাল মানে তাতে সব জেলাই ইনক্লুডেড আর কি।
স্পেসিফিক কলকাতার আবহাওয়া
কলকাতারও আবহাওয়ার আপনার আপনাকে বলছি আবহাওয়া এমনি ঝড় বৃষ্টি বাদলা হওয়ার তো কোনো সম্ভাবনাই নেই। আর কলকাতাতে ফগেরও কোনো ইয়ে দেয়া নেই। অনলি থিং হচ্ছে কলকাতা কলকাতাতে আপনার মিনিমাম টেম্পারেচার ওই সতেরো আঠেরো, কলকাতাতে তো আঠেরোই আছে, সতেরো আঠেরো, কলকাতা মানে দমদমটাও যদি আমি ইনক্লুড করে নিই সতেরো আঠেরো।
আর উত্তরবঙ্গের স্পেসিফিক তাপমাত্রা কি
উত্তরবঙ্গেরও আপনার মিনিমাম টেম্পারেচার টেম্পারেচারের কোনো রকম বড় পরিবর্তনের সম্ভাবনা নেই আগামী পাঁচ
জাঁকিয়ে শীতের কোনো।
দিন। শীতের এই মুহূর্তে তো সেরকম কিছু নেই, এটা তো জাস্ট নভেম্বর অনলি, জাঁকিয়ে শীত তো পড়ার সময়ও হয় না এখনো না। নভেম্বরে সবসময় প্লেজেন্ট শীত থাকে।